রাজনৈতিক কূটকচালিতে কান দেওয়ার দরকার নেই। আমাদের মতলব হচ্ছে চাকরি, বেকার ছেলেদেরকে সাকার করা। আমাদের ব্যাপার হচ্ছে যারা যোগ্য তারা হচ্ছে যোগ্য সম্মান পাক, যোগ্য চাকরি পাক। দেখুন, ওয়ান ইন্ডিয়া বেঙ্গলি, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটা নামি দামি নিউজ পত্রিকা, এখানে কি লিখেছে দেখুন একবার। 30 লক্ষ সরকারি চাকরি, নির্বাচনের আগে 5 প্রতিশ্রুতি রাহুল গান্ধীর। আসলে নির্বাচনের জন্য এই সমস্তগুলো হচ্ছে কি না সেটা আমাদের জানার প্রয়োজন নেই, চাকরিটা হবে কি না সেটাই আমাদের দেখার। দেখুন, বলা আছে লোকসভা ভোটের চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে, ভোটের দিনক্ষণও চূড়ান্ত হয়ে গেছে প্রায়। এরই মধ্যে 5 প্রতিশ্রুতির কথা বললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। 2024 সালের লোকসভা ভোটে কংগ্রেস ক্ষমতায় এলে এই প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে। আদতে হয়তোবা সরকার ক্ষমতায় আসবেও না, তাহলে কি আর বাস্তবায়ন হবে না? দেখুন কি বলা আছে, কেন্দ্রীয় সরকারের চাকরির ক্ষেত্রে শূন্যপদ আছে 30 লক্ষ। কংগ্রেস ক্ষমতায় এলে সেই সব শূন্যপদ পূরণ করার কাজ শুরু হবে এবং 90% পদে চাকরি দেওয়া হবে, এমনই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পাঁচটা প্রতিশ্রুতি আছে। কি কি সেই প্রতিশ্রুতি? নির্বাচনী পঞ্চবাণ রাহুলের। তার থেকেও বড় কথা, আগামী দিনে এসসি, এসটি, ওবিসিদের জন্য বিশেষ নজর দেওয়া হবে, আলাদা ব্যবস্থা করা হবে, এমন কথাও কংগ্রেস নেতৃত্ব দাবি করছে। প্রশ্ন উঠছে, এবার লোকসভা নির্বাচনে পিছিয়ে পড়া জাতির ভোট টানতে বিশেষ ভাবনা রাহুলের নাকি? ইউপিএ জামানায় মনরেগা প্রকল্প চালু হয়েছিল, এখন এই প্রকল্পই প্রধানমন্ত্রী মনরেগা বলতে এটা হচ্ছে এমজিএনআরইজিএস এর কথা বলা হচ্ছে, জব কার্ডের কথা বলা হচ্ছে। এখন এই প্রকল্পই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচারের একটা বিশেষ অংশ। এবার অন্য একটা বিশেষ ভাবনার কথা বলা হচ্ছে, কংগ্রেস ক্ষমতায় এলে অ্যাপ্রেন্টিসের ব্যবস্থা করা হবে। স্নাতক ডিপ্লোমা করার পরেই পড়ুয়ারা শিক্ষানবিশ হিসেবে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে পারবে। এক বছর তারা সেখানে কাজ শিখতে এবং করতে পারবে, এজন্য তাদের টাকাও দেওয়া হবে। এই সময়ে 1 লক্ষ টাকা করে পাবেন তারা। কংগ্রেস ক্ষমতায় এলে এই বিশেষ আইন করা হবে। তার সঙ্গে সঙ্গে এটাও বলা আছে, পরীক্ষার প্রশ্নপত্র যাতে ফাঁস না হয় সেদিকে বিশেষ নজরদারি থাকবে। আইন তৈরি করা হবে নতুন সরকার তৈরি হলে। পরীক্ষার নির্দিষ্ট নিয়মকানুনও তৈরি করে দেওয়া হবে। আউটসোর্সিং করানো হবে না কোনো বেসরকারি প্রতিষ্ঠানের থেকে। তাছাড়াও বলে দেওয়া আছে, দেশের অসংগঠিত চুক্তিভিত্তিক শ্রমিকদের কথা ভাবা হচ্ছে, তাদের সামাজিক সুরক্ষা সঠিক করার জন্য পদক্ষেপ হবে, এজন্য আইন করার ভাবনাও রয়েছে। কংগ্রেস ক্ষমতায় এলে শ্রমিকদের জীবনের মানোন্নয়ন হবে, এমনই কথা বলা হচ্ছে।